Hi everyone, চলে এসেছি আবারও একটা নতুন ভ্লগ নিয়ে। আজকে দেখো আমি আমার বিয়ের জন্য বাজার করতে এসেছি। আসলে আমি আসতাম না, আমি শুধু মুকুটটা চয়েস করার জন্য এসেছি। তো আমার সাথে এসেছিলো আমার মামি আর দাদা। তো আমরা সকলে মিলে এসে সব রকম বাজার করলাম, মানে বিয়েতে যা যা লাগে সব কিছু। আর এই যে দেখো গাছ কৌটো দেখছিলাম, তো এর মধ্যে থেকে চয়েস করে একটা নিয়ে নিলাম আমার জন্য, কারণ বিয়েতে তো গাছ কৌটো লাগেই, যেটা হাতে ধরে থাকতে হয়। আর তাছাড়াও আরও অনেক জিনিস ছিল, মুকুট টুকুট আরও অনেক কিছু নিয়ে নিলাম। নিয়ে তারপরে বাড়িতে যাচ্ছি। এই যে দেখো কত বাজার করা হয়েছে, চালন কুলো আরও অনেক কিছু, নারায়ণ পূজার বাজার সব কিছু। তো এই যে দেখো আমাদের একটা রিচুয়ালস আছে যে যে মুকুট আর টোপর নিয়ে আসে তাকে পা ধুয়ে দিতে হয়। বাড়ির যে ছোট সে এসে পা ধুয়ে দেবে। তো সেই জন্য আমার ছোট ভাই এসে দাদাকে পা ধুয়ে দিল, আর একজন বরণ করে ঘরে তুলবে। তো সেই জন্য দেখো আমার বরমা, মানে এটা হচ্ছে আমার এই বরমা আর বরমার বড় ছেলে, এটা হচ্ছে আমার দাদা। তো বরমা বর দাদাকে বরণ করছিল, বরণ করে তারপরে মুকুটটাকে বরণ করলো, মুকুটটাকে বরণ করে তারপরে ঘরে তুললো। তো এটাই আমাদের নিয়ম, তাহলে নাকি সব কিছু শুভ হয়। তো সেই নিয়মটা পালন করা হচ্ছিল। তারপরে আমরা চলে আসলাম শপিং মলে। আমি আর দাদা এসেছি, কারণ জেঠু আর ভাইয়ের জন্য শপিং করা হয়নি, তো ওদের জন্য একটা করে কুর্তা সেট নেব, সেটাই দেখার জন্য চলে এসেছি। তো অনেক খুঁজে কয়েকটা চুজ হলো, তার মধ্যে এই যে দেখো একটা গ্রিন কালারের কুর্তা, এটা আমার ভীষণ পছন্দ হয়েছে। এটা হচ্ছে জেঠুর জন্য, তো এটা খুব ভালো লাগছিল, ডিজাইনটাও বেশ সুন্দর, জেঠুকে বেশ ভালো মানাবে, তাই এটা জেঠুর জন্য নিয়ে নিলাম। আর সেম ডিজাইনেরই কালারটা আলাদা, ওটা একদম পিঙ্ক, মানে পিচ পিঙ্ক যে কালারটা, খুব সুন্দর কালারটা, ওই কালারের নেওয়া হয়েছে আমার ভাইয়ের জন্য। আর এই কুর্তাটার সাথে কিন্তু একদম প্যান্টের সেট ছিল, প্যান্টটাও বেশ ভালো, তো সেই জন্য আর এক্সট্রা করে প্যান্ট কিনতে হয়নি, দুটো কুর্তাতেই প্যান্টের সেট ছিল। তারপরে দাদা চলে গেল বাড়িতে, আর আমি আর বর্মা চলে আসলাম নেল এক্সটেনশন করতে, কারণ বিয়েতে আমার খুব ইচ্ছা ছিল আগাগোড়ায় যে নেল এক্সটেনশন করব। তা আমার সাথে আমার ছোটো মাসি আর ছোটো মাসির ছোটো ছেলে, ওই যে ভাই যাকে দেখলে, সেও এসেছিলো। এসে দেখি যে একজন নেল এক্সটেনশন করছে, তো তার জন্য আমাদেরকে প্রায় এক ঘন্টা মতো বসে থাকতে হয়। আর এই যে দেখো আমার নেল এক্সটেনশন করার আগে নেলসগুলো, তারপরে আমি আর বর্মা একসাথে নেল এক্সটেনশন করতে বসে গেলাম। এখানে বিভিন্ন রকম ডিজাইন ছিল, তার মধ্যে আমার চুজ হয়েছে এই যে রেড কালার আর তার সাথে গোল্ডেনের যে গ্লিটার দেওয়া, ওইটা আমার খুব ভালো লেগেছে। তো বর্মাও এরকমই করবে, শুধু বর্মার কালারটা আলাদা হবে, গ্লিটারটাও আলাদা হবে, তো এই ডিজাইনটাই হবে আর কি। এই যে দেখো বর্মার কিন্তু নেল এক্সটেনশন স্টার্ট হয়ে গেছে, বর্মাকে ফেক নেলস লাগিয়েও দিয়েছে। আর আমার এই যে বড় বড় নখগুলো কাটছে, আমার তখন খুব খারাপ লাগছিল, কারণ আমি অনেক দিন থেকে নখগুলো বড় করেছিলাম। কিন্তু তারপরে যখন নখগুলো আবার এক্সট্রা করে লাগিয়ে দিল, তখন কিন্তু ভীষণ ভালো লাগছিলো। এই যে দেখো কত বড় বড়, এত বড় বড় তো আর রাখা যাবে না, সেগুলোকে অনেক ছোট করতে হবে। তো সেই জন্য ট্রিম করছিল, করে অনেক ছোট করে দিয়েছিল, যতটা আমি রাখতে চাই, যে শেপের রাখতে চাই, যে শেপের বানাতে চাই সেই শেপেরই করে দিচ্ছিল। তো এখানে দেখো অনেক রকম কালেকশান আছে, আর অনেক টাইম লাগে নেল এক্সটেনশন করতে। তো আমি ভেবেছিলাম নেল এক্সটেনশন করার পরে একবারে পার্লারে যাব, তো সেটা আর হয়ে ওঠেনি। তো পার্লারে আর যাওয়া হয়নি। সেদিন রাত দশটা বেজে গিয়েছিলো নেল এক্সটেনশন করতেই। তো পার্লারে দিদিটাকে ফোন করেছিলাম, তো দিদিটা বললো সকালে আসতে, তাছাড়া পসিবল না। তো বিয়ের আগের দিন আর কি সকালবেলা আমাকে যেতে হয়েছিল। আর বিয়ে, এটা হচ্ছে বিয়ের দুদিন আগে। দেখো বর্মার নেলসগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, আমার নেলসগুলো আমার ভীষণ ভালো লাগছে। দেখো শেপটা এখন খুব ভালো আসছে। এটা হচ্ছে আমার বর্মার নেলস, তো সেইগুলোকে ভালো করে ট্রিম করে দিচ্ছিল, কেটে দিচ্ছিল, যে শেপের রাখতে চাই আর কি বর্মা সেই শেপের বানিয়ে দিচ্ছিল। তো যাই হোক, অনেক টাইম লাগে, এটাই একটু বিরক্ত লাগছিল, কারণ আমাদের নেল এক্সটেন্ড করতে প্রায় প্রায় ধরে নাও তোমার দু ঘন্টা মতো লেগেছিলো দুজনের। আর আমরা এসেছিলাম ছটার দিকে, আমরা বাড়িতে গিয়েছি দশটায়। তাহলে ভাবো যে দু ঘন্টা মতো আমাদের লেগেছে। আর আমরা যখন এসেছিলাম তখন একটা মেয়ে করতে বসেছিল, তো তারও দু ঘন্টা লেগেছে, টোটাল চার ঘন্টা। একদম বোর হয়ে যাচ্ছিলাম। কিন্তু যখন রেজাল্টটা আসলো আর কি, এন্ডিং রেজাল্টটা খুব ভালো এসেছিলো জন্য সব ক্লান্তি একদম দূর হয়ে গিয়েছিল, মনটা একদম খুশি হয়ে গিয়েছিল। কারণ আমি আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে বিয়েতে আমি নেল এক্সটেনশন করব, একদম ব্রাইডাল যে নেল এক্সটেনশনটা হয় সেই ডিজাইনটা করব। তো সেটাই আমার স্বপ্নটা পূরণ হয়েছে আর কি। তার সাথে আমার বরমারও ইচ্ছে ছিল অনেক দিন থেকে যে বরমাও করবে, তো বরমাও করলো, বরমাও খুব খুশি হয়েছিল। আর এই যে দেখো আমার নেলসের ফাইনাল ওয়ার্ক চলছে এখন। এই স্টেপটা হয়ে গেলেই আমি আবার একবার কিওর করব, তাহলেই কিন্তু আমার একদম কমপ্লিট। এই যে দেখো আমার নেলস কিন্তু একদম রেডি। কেমন লাগছে সেটা অবশ্যই জানিও। আমি তো খুব খুশি ছিলাম, কারণ আমার ভীষণ ভালো লাগছিল। আমার বাঁ হাতের নখগুলো বড় ছিল, কিন্তু ডান হাতের নখগুলো বড় ছিল না, তো এখন দুটোতেই বড় বড়, সেই কারণে আমি খুব হ্যাপি অ্যান্ড স্যাটিসফাইড। আর এই যে দেখো আমি তোমাদেরকে বলেছিলাম যে বিফোর আফটার একটা দেখাবো, তো আগে নিশ্চয়ই দেখেছিলে আমার নখটা কেমন ছিল, আর এখন দেখো নেল এক্সটেনশন করার পরে তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই জানিও। এই কম্বিনেশনটা কেমন লাগছে, ব্রাইডাল কম্বিনেশনটা, সেটাও জানিও। আর এই যে দেখো আমার বর্মার নেলসগুলো, আমার বর্মার নেলসগুলো তো অসাধারণ লাগছিলো কালারটা। আমি নেক্সট টাইম করালে এই কালারটাই করাবো। তো তারপরে আমরা বাড়িতে চলে গিয়েছিলাম রাত্রিবেলাতে। আর আমি তোমাদেরকে বললামই যে সকালবেলা পার্লারে যাব, তো সকাল সাতটার সময় আমি পার্লারে চলে এসেছি।
পার্লারে এসে আমি আইব্রো প্লাকিং করলাম, পুরো ফেসের যে লোমগুলো থাকে সেগুলো ক্লিন করলাম, তারপরে ট্যান ক্লিনিং হলো। তারপরে এই যে আমার দেখো ফেসিয়াল হচ্ছে, তো গোল্ড ফেসিয়াল যেটা ব্রাইডাল সেইটা হচ্ছে, তো সেটাই আমাকে করে দিচ্ছিল। তো আমি সব রকম ভিডিও করতে পারিনি, জাস্ট একটু ক্লিপস নিয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো তারপরে ফেসিয়াল টেসিয়াল করে বাড়িতে চলে গিয়েছিলাম। হ্যাঁ, আমি ভিডিও করতে পারিনি বেশি, কারণ বাড়ি থেকে প্রচুর ফোন আসছিল, কারণ বাড়িতে গিয়েই পুজোতে বসতে হতো, নারায়ণ পুজোতে। বিয়ের আগের দিন আমার নারায়ণ পুজো ছিল, তো সেই জন্য কোনো মতো তাড়াতাড়ি করে, তাও এখানে তিন ঘন্টা মতো সময় লেগেছে, বাড়িতে যেতে দশটা বেজে গিয়েছিলো। তো সেখান থেকে বেরিয়ে আমরা বাড়িতে চলে গিয়েছিলাম। আর এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, এখানে শেষ করছি ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, কারণ এরপর থেকে কিন্তু আমি আমার বিয়ের ভিডিওগুলো আনতে চলেছি, তো সেইগুলো খুব এক্সাইটিং হতে চলেছে, তোমাদের আশা করি ভালো লাগবে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।